মর্নিং বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সমুদ্রে, সি বিচে। এই দেখো কত বড় ঢেউ দিচ্ছে, এই দেখো ঢেউ দেখছো, ঢেউ, সকাল ঢেউ, মেঘলা আকাশ, মানে মেঘলা আকাশ আর ঢেউর পরিমাণটা বেশি, কারণ একটা মেঘলা আকাশ তাহলে একটা ঝড়ের সম্ভাবনা থাকে। আর যেহেতু সমুদ্রের ধারে আছি, দেখো মেঘ করে, সত্যি মেঘ করেছে। তো দেখছো কিরকম ঢেউ দিচ্ছে, ঢেউ মানে কি বলবো, সমুদ্রের ঢেউ বুঝতে পারে না কেউ, নাকি কিরকম আছে না কাকে বলে।
কি আশ্চর্য কথা!
ঠিক বলেছ।
সব লোকরা আসছে, দেখতে পাচ্ছ উট উট যাচ্ছে, উটের খদ্দের নেই, কিন্তু আমি চাপবো ভেবেছিলাম, কিন্তু পয়সা আনতে ভুলে গেছি। কাকা আজকে ঢেউটা বেশি মনে হচ্ছে মেঘের জন্য, কোথা বললো না, মানে সকাল থেকে মাছ ফাছ পায় না, মানে বুঝতে পারছো, হয়তো বাংলা ভাষা বুঝতে পারছি না, তেলুগু ফেলুগু আছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আসছে, স্নান করতে আসেনি, ঠিক আছে, জুতো ভিজে যেতে পারে, তাহলে সরে আসছি। প্রচণ্ড পরিমাণে ঢেউ দিচ্ছে আজকে, ঢেউর গতিবেগ দেখছো, ঘন্টা 250 কিলোমিটার।
কি? আরেকবার বলুন কি?
দেখো সংস্কার দেখো। আর আজকালকার ছেলেরা সমুদ্রে এসে হাফ প্যান্ট পরে চুড়ুম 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 করে, দেখছো। আর সেই পরে একটা প্রণাম করলো সমুদ্র দেবতাকে, ঠিক আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ হাফ প্যান্ট পরে এসে ছাপ্পাং চুপুং ছাপ্পাং, এই হচ্ছে কালচার। দেখো দেখো কালচারটা দেখছো, সংস্কার দেখছো। মানুষ হচ্ছে সমুদ্রে এসে প্রথম একটা প্রণাম করছে, আর আমাদের দেশে কি একটা হাফ প্যান্ট পরেছে রাম। শিখতে হয় বস, শিখতে হয়।
10 টাকা।
তো চা সমুদ্রে, চা এখন 10 টাকা দাম, ঠিক আছে। চা আছে, লেবু চা রেখেছে, সমুদ্রে চা খাবো। দাও দুটো, দাও দুটো চা বানাচ্ছে। বৃষ্টি পড়ছে পিটপিট করে, আসতে পারে মেঘটা, মানে খুব গভীরভাবে এগিয়ে আসছে আমাদের দিকে। আর সমুদ্র ধারে যেমন তো জলে জলে মেঘে হলুদ হয়, করে দেন, করে ধর। চা চা। আচ্ছা এখন শুনে, এখন কি এনার্জিটা দেখছো, এখন এখন কিছু এনার্জি নাই, চাটা খাওয়ার পর দেখবে পুরো একটা সমুদ্রে চলে যাবো, ছাপাং করে দিয়ে দেবো, ঠিক আছে। এখন এনার্জি কিছু নাই।
চা খাওয়াচ্ছি, এইদিকে ঘুরে না এদিকে। যতক্ষণ তোমরা মানে ততক্ষণ যখন চা, ঠিক আছে, পার হেড 400 টাকা করে স্টিমারটা, ঠিক আছে। 5 কিলোমিটার অবধি নিয়ে যাবে সমুদ্র মাঝখানে, 5 কিলোমিটার আসতে পারো, চাপতে পারো। দাদা বলো, ওর কাছে আমরা অনেক ফটো কিনলাম, 10টা ফটো কিনলাম, 10টা।
আচ্ছা, 10 টাকা।
ভিডিওটা অন্যদিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই চাটার নাম কি আছে, মানে চাটার ইয়েটা বলে দিচ্ছে, মানে এটা সুইট ডে, মানে আমার দিনটা আজকে খুব ভালো যাবে মনে হচ্ছে, ঠিক আছে। এভরি ফর ইন সুইট, সবারই জন্য, আমার জন্য লেখা, সবার জন্য এটা। কি বলো এটা, সেই লেভেল, সেই লেভেল, সেই লেভেলের চা। সবাই সমুদ্রে ঢেউ দিচ্ছে, আমি এখন চা খাচ্ছি। দুদিন এটা করা নাই, আমাকে চাটা খাওয়ালো। হ্যাঁ, আমাদের বড় মামু আছে, চা খাওয়ালো। সবাই মামাদেরই।
এটা কি কোনো কথা?
তো হ্যালো গাইস, আজকে আমরা যাবো জলকেলি করতে একটু সমুদ্রের পাড়ে, হোটেল থেকে বেরোলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। জল খেলবো, জলকেলি মানে জলে দুমদাম দুমদাম লাফ দেবো। ও কেরাম লোকটা দেখো, লোকটা দেখো চারদিকে। এ চশমাটা, চশমা গির গয়া, চশমাটাও হারিয়ে গেছে, মনেই না দেখো। হ্যাঁ, চল চশমা চল। পড়ে গেলাম। ফোন ঢুকে গেল। এদিকে কি আছে?
হ্যাঁ কি আছে? সবজি আছে বলছি, কে জানি কি আছে। দাও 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 দাও। সাইডটা হচ্ছে মাছ ধরার জোন, ঠিক আছে? পুরো এদিকটা মাছ, যারা মৎস্যজীবী, যারা সমুদ্রে মাছ ধরে তাদের জায়গা এদিকটা বলতে পারে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা কি নৌকা, ঠিক আছে? এই নৌকার মাছ ধরতে যায়, ঠিক আছে? আর এই সাইডে দেখতে পাচ্ছ প্রচুর জাল পড়ে আছে, মাছ ধরার জাল, নৌকা অনেক রাখা আছে। আর দূরে দেখতে পাচ্ছ ওই মাছ ধরে এনেছে আপাতত অনেক, যারা মৎস্যজীবী তারা সমুদ্র থেকে মাছ ধরে আনলো এই মাত্র, তারা উঠলো, দেখতে পাচ্ছ, ঠিক আছে? টোটাল জায়গাটা এই দিকটা বলতে গেলে ওই দিকটা অতটা নেই, এই দিকটা পুরো মানে যারা মাছ ধরতে যায় সমুদ্রে তাদের জন্য বিশেষ করে, ঠিক আছে? এবার চারিদিকে দেখো নৌকা জাল সব এখানে আছে, ঠিক আছে? এটা তোমাদের দেখালাম। 50।
এই।